সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আবারও তোমাদের সামনে ভিডিও ক্লাস নিয়ে আসলাম। আমি আজকে তোমাদের সামনে যে ভিডিও ক্লাসটা দেখাতে যাচ্ছে তা হচ্ছে নবম দশম শ্রেণীর অধ্যায় বারো দশমিক দুই থেকে আড়গুণন পদ্ধতিতে কিভাবে সমাধান অঙ্ক করা হয় তা আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করব তোমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, ইনশাআল্লাহ তোমাদের অনেক উপকার হবে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি দেখাবো সলিউশন করে আমি ওটা লিখে রাখছি। দশ নম্বর, এক নম্বর সমীকরণ হচ্ছে four x plus three y minus twelve এবং দুই নম্বর হচ্ছে টু এক্স ইকুয়াল কত ফাইভ। এখানে কিন্তু একটা বিষয় আছে যে দুই নম্বর কিন্তু ওয়াইটা নাই, এটা আমরা তৈরি করে নেব। কিভাবে নেব তা আমি দেখাচ্ছি, তোমরা ততক্ষণে আমার সাথে থাকো। সমীকরণ এক ও দুই নং হতে পাই। এক নম্বর আসতেছে four x plus three y plus twelve equal কত জিরো এবং দুই নম্বর two x plus zero into y minus five equal কত জিরো। যেহেতু আমাদের দুই নম্বর সমীকরণে ওয়াই চলকটা ছিল না, আমি এখানে তৈরি করে নিলাম যে জিরো ইন্টু ওয়াই, তাহলে আমাদের সুবিধা হবে আর কি। এবার লিখি আড়গুণন পদ্ধতিতে সমাধান। আর গুণন পদ্ধতিতে সমাধান। আড়গুণন পদ্ধতিতে আমরা সমাধানটা কিভাবে করবো, এর কিন্তু একটা সূত্র আছে, সূত্রটা মনে রাখা একটু কঠিন হয়ে যায়, এই জন্য আমরা একটু একটা টেকনিকের মাধ্যমে এখানে সলিউশন করার জন্য চেষ্টা করব। তোমরা এই টেকনিকটা মনে রাখলে এখানে শত শত অঙ্ক করতে পারবে ইনশাআল্লাহ। প্রথমে আমরা এক্স নেব, এক্স নিলাম, তাহলে এক্স এটা বাদ যাবে, তখন আমরা এইটার এটা কোনাকুনি গুণ দেব, এটাকে হচ্ছে আর গুণ, তাহলে থ্রি ইন্টু কত মাইনাস ফাইভ, সূত্রের মাইনাস। প্রথমবার গুণ করার পরে দ্বিতীয়বার কিন্তু সূত্রের মাইনাস হবে, তাহলে এখানে হবে zero into twelve, zero into twelve. এরপরে নেব ওয়াই, ওয়াই যখন নেব তখন ওয়াইটা বাদ যাবে, তখন ওয়াই ক্ষেত্রে আমরা গুণটা শুরু করব বাম পাশে নিচ থেকে ডান পাশে উপরের দিকে, তাহলে টু ইন্টু বারো minus four into minus five, four into minus five. এরপরে ওয়ান নেব, বারো এবং ফাইভ এর জন্য ওয়ান নিলাম। ওয়ানের ক্ষেত্রে আমরা আবার গুণ দেব উপর থেকে নিচে, বাম পাশের উপরে আর ডান পাশে নিচে যাবে, তাহলে ফোর ইন্টু জিরো, তাহলে ফোর ইন্টু জিরো সূত্রের minus two into six three.
Two into three. এইটা হচ্ছে আমাদের বজ্রগুণন সূত্র বা নিয়মের মাধ্যমে লেখালেখি শেষ। এরপরে আসবে এখন হিসাবের পালা। তাহলে এক্স বাই মাইনাস কত? পনেরো, আর এখানে তো জিরো হয়ে যায়, জিরো না লিখলেও সমস্যা নাই। ওয়াই বারো দোকানে চব্বিশ প্লাস কত? বিশ।